সে চায়নি আমার পুত্র পরিবার সংসার ভেঙে দিতে, তাই সে তার সন্তানকে নিয়ে চলে যায়, যে মেয়েটি আমারও। হুম, তুমি নিশ্চয়ই এরপর আর কোনোদিন এ বাড়িতে আসবে না, তাই তো?
মা যতদিন আছে আসব, আমায় চিনতে না পারলেও আসব।
পৃথিবীতে কেউ কোনোদিন ঈশ্বরের মৃত্যু দেখেছে? আজ তুমি দেখবে কিরণ। এটা পড়লে আমার মনে হতো সবকিছুর নিয়ন্ত্রণ আমি, সবার ভাগ্য বিধাতা হয়ে যেতাম।
ছাড়ো না এসব কথা।
সব কটা লাইফ সবাই আমার কন্ট্রোলে। এটা পড়লে আমি গল্পের স্রষ্টা।
কি করছো তুমি?
আজ তার মৃত্যু দেখো কিরণ, একটা ঈশ্বরের মৃত্যু।
हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं बातों में।